বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায় আবারও দুর্ঘটনার কবলে বালি বোঝাই বোলেরো গাড়ি। ঘটনা শুক্রবার দুপুরে। চাকা ফেটে দুর্ঘটনার কবলে পড়ল বালি বোঝাইকারী বোলেরো গাড়ি। ঘটনায় চালকের মাথা ফেটে চৌচির হয়ে যায়। TR 01 J 1923 নম্বরের একটি বোলেরো গাড়ি মেলাঘর যাওয়ার পথে বিশ্রামগঞ্জ হাসপাতালের সামনে আসতেই চাকা ফেটে সড়কে উল্টে যায়। শব্দ পেয়ে ছুটে আসে লোকজন এবং আহত চালক উত্তম দেবনাথকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয় মেলাঘর হাসপাতালে।
স্ট্যান্ড, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্রিজের কাছে। তে আমরা শুনে সেটা আমরা আইলাম। তা আওয়ানোর পরে দেখলাম কি, এটা মাথা ব্যান্ডেজ করার পরে এরপর দেয়া মেলাঘর সিটি স্ক্যানের লেগে রেফার করা হয়েছে।
আপনি এটা কি স্ট্যান্ড থেকে লোক?
হ্যাঁ, আমরা স্ট্যান্ডে, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে।
মানে ভালো করে দুখ পাইছে না কিতা হয়েছে?
মাথাতে একটু দুখ পাইছে, কইতাছে কিছু না, সিটি স্ক্যান করলে এটা।
কি গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে?
বোলেরো গাড়ি।
বোলেরো গাড়ি। হ্যাঁ। গাড়ি চালায় আর কি?
গাড়ি চালা, ওই তো চাক্কা ব্রাশ মারনে কাটতে ঘুরে ঘুরে আছে আর কি।
তার নামটা কি?
উত্তম দেবনাথ।
বাড়ি কোনখানে?
বরজলা।
বরজলা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।